জিনিসটা।
দেও ঢোকায়। কালকে তার থেকে বড়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কালিগঙ্গায় কিন্তু বিশাল বড় বড় সাইজের কাতলা মাছের খেলা শুরু হয়ে গেছে।
এই যাইছে, এই যে মাছ, এই যে
12-14 কেজি কাতলা কিন্তু ধরা পড়তেছে এখন প্রতিদিনই। তো আমি আপনাদেরকে একটু ধৈর্য নিয়ে এই ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি, কারণ এই যে একটা মাছ কিন্তু হিট করা হয়েছে, এই মাছটা কিভাবে উঠানো হয়, মাছটা কত বড়, সবগুলো কিন্তু আমি আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেব। আশা করি ভিডিওটি ধৈর্য নিয়ে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন, শেয়ার করে সবার মাঝে ভিডিওটি ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আগামী 2 মাস পর্যন্ত কিন্তু আমি kaliganga মাছ ধরার ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে দেব। যারা নিয়মিত এরকম ভিডিও পেতে চাচ্ছেন তারা ফলো দিয়ে সাথে থাকবেন। এই দেখুন, ওই যে মাছ কিন্তু হিট করছে।
মাছ টানে না,
ওঠেন।
না না আগে না, আমি তোমার কমো নেই, তুমি নেটটা খালি ধরবা, ভিতরে যাবো মাছ।
আগে না, আগে না, আগে না, আগে না, আগে না, আগে না, পাগল হলে কাম হবো না।
জিনিসটা।
দেও ঢোকায়। কালকে তার থেকে বড় বড়ই।
হ্যাঁ হ্যাঁ, কালকে তো বড়ই, কালকে তো বড়ই।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই
ইয়ে কেঁচা মাছ দেন, কত মাছ কাটা
অসুবিধা নেই।
কাটা বেশি মাছ বেশি ভালো হয়েছে। কালকে তো সমানই হয়েছে।
সমান।
Big size.
কেমন মজা পাচ্ছে।
ওই কই যান আপনি? ধরেন মাছ, আমি কালকে আপনার মাছ ধরে ছবি উঠাইছি রে। খালুল খুলিল ভাগে।